এই দেখেন বাচ্চাদের একটা অন্য অন্যরকম একটা মডেল।
হুম হুম হুম
এটা হলো আপনার অটো সুইংকার।
ওকে,
এটা আপনার প্যাডেল করা লাগবে না, এটা শুধু বসে আপনার স্টারিংটা ঘোরালেই চলবে, স্টারিংটা ঘোরালেই চলবে।
হুম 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 ওকে। আয় হ্যাঁ, দেখেন কতটা চমৎকার, ওরে ভাই।
যেমন যদি ছয় ছয় মাসের বাচ্চা বা ছোট বাচ্চা হয়, এই যে ব্যারিকেড দেওয়া আছে, বা ব্যারিকেডের মধ্যে বসায় দিয়ে আপনারা নিজে নিজে কন্ট্রোল করবেন।
ওকে,
হ্যাঁ, আর বাচ্চা যদি বড় হয়ে যায়, নিজে নিজে চালাতে পারে, তখন এই ব্যারিকেডটা উঠাই দিয়ে এই যেরকম বসে জাস্ট এরকম স্টারিং ঘোরালেই চলবে।
হুম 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 ওকে, এই যে দেখেন, মানে আপনি পারবেন।
এরপরে বাচ্চারা একটু নন নন ইলেকট্রিক বাইক চায়, মানে
এই যে দেখেন, হুম হুম মানে বিশেষ করে প্রতিটা ছেলে বাচ্চার কিন্তু এটা পছন্দ।
হ্যাঁ
বাবার আছে আর ওয়ান ফাইভ, নিজেও চালাবে একটা আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ চালাবে।
ওকে,
হ্যাঁ, এই জন্য আপনার এটা হলো সুবিধা, আপনার এই চার্জ দেওয়ার কোনো ঝামেলা নাই, এটা শুধু প্যাডেল করে চালাবে একবার, না মোটরে যা কোনো সিস্টেম নাই, আপনি একবার কিনে নেবেন আর কোনো খরচ নাই।
হুম মোটর টোটরের ঝামেলা নাই, ইলেকট্রিক কোনো সিস্টেমই নেই। ওকে
এই যে আর একটা দেখেন, এই যে খুব সুন্দর একটা নন ইলেকট্রিক বাইক, এই যে দেখেন একটু ঘুরে দেখাই, এটা কিন্তু সাইলেন্সার দেওয়া আছে ভাইয়া, এটা বাচ্চারা খুব পছন্দ করে।
ওকে, হুম হুম ও দেখেন খুব চমৎকার সিস্টেম, মানে এবার অরিজিনাল সাইকেল, মোটরসাইকেল।
হ্যাঁ, অরিজিনাল মোটরসাইকেলের মতোই, শুধু চার্জ দেওয়া লাগে না।
ওকে, হুম হুম হুম
আর এটার মধ্যেও লাইটিং আছে, মিউজিক আছে, তিন চাকার, এই চাকাও ফাইবারের চাকা, পুরো বডিটাই ফাইবারের।
ওকে ওকে, এই যে দেখেন যাদের টুইন বেবি আছে তাদের জন্য কিন্তু হুম ওকে
একটা একটা গাড়ি আছে দেখেন, হ্যাঁ এটা একজন বসবে আরেকজন পিছনে দাঁড়াতে পারবে। হ্যাঁ, এটাও পুরো বডিতে লাইটিং আছে আর মিউজিক আছে। এটা চাকাগুলো ফাইবারের চাকা ভাই, চাকা পিন ঢুকলে কেটে গেলে কোনো সমস্যা নাই,
ওকে, ফাইবারের চাকা কিন্তু হবে। ওকে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে সব জায়গায় দেওয়া যাবে।
পাথুরিয়া সব জায়গায় দেওয়া যাবে। এটার মধ্যে আপনি দুইটা কালার আছে, অরেঞ্জ কালার আর হলো রেড কালার।
ওকে, আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য অনেক ধরনের ভ্যারাইটিস ট্রাইসাইকেল দেখাবো।
ভ্যারাইটিস ট্রাই সাইকেল কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো।
জি
অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ
আমরা কিন্তু বরাবরের মতো রয়েছি ফারুক এন্টারপ্রাইজে। খুব চমৎকার কিছু ট্রাইসাইকেলের কালেকশন দেখাবো। ভাই এটা দেখি ব্যারিকেড দেওয়া।
হ্যাঁ, এটা ব্যারিকেড সহকারে, এটা আপনি তিনভাবে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, কিভাবে কিভাবে?
হ্যাঁ, এটা আপনি ছয় মাস থেকে শুরু করে আট বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম
যেমন ছয় মাসের বাচ্চারা তো গাড়ি চালাতে পারে না, তাদের জন্য এই ব্যারিকেড দেওয়া আছে, নিচে পাদানি দেওয়া আছে, একটা হ্যান্ডেল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
বড়রা এটাকে আপনি নিজেদের মতো টলির মতো কন্ট্রোল করতে পারবে।
ওরে দেখেন, মানে সাম পিছনের হ্যান্ডেল দিয়া সামনের স্টিয়ারিং ঘোরানো যায়,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি টলির মতো ইউজ করতে পারবে।
খুব চমৎকার।
আর বাচ্চা যখন বড় হয়ে যাবে,
হুম,
দুই বছর আড়াই বছর, তখন এই ব্যারিকেডগুলি সুন্দর মতো খুলে দিতে পারবেন একদম ইজিলি।
ওরে দেখেন এখন আবার দেখি।
তারপরে এই লকটাও খুলে দেওয়া যাবে, এই লকটা খুলে দেওয়া যাবে জাস্ট লক চাপ দিয়ে।
ওকে,
তারপরে পাদানিটা খুলে দেওয়া যাবে।
হুম হুম ওকে
মানে দুই বছরের বাচ্চাদের জন্য ব্যারিকেড আর পাদানি দরকার হয় না, তখন এগুলি খুলে দিলে এটা একটা ট্রাইসাইকেল, এক্সট্রা ট্রাইসাইকেল হয়ে যাবে, এরকম হয়ে যাবে।
ওকে ওকে ওকে, খুব চমৎকার কিন্তু হবে। এটা কি সম্পূর্ণ কি ফাইবারের মধ্যে, তাই তো?
হ্যাঁ, সব
সম্পূর্ণ বডি কিন্তু ফাইবারের মধ্যে হবে। খুব চমৎকার। কালার কয়টা হবে?
জি। এটার কালার হবে পাঁচটা কালার হবে ভাইয়া, পিঙ্ক কালার হবে, ব্লু কালার হবে, রেড কালার হবে আর পার্পল কালার হবে।
পাঁচটা কালার, তাই তো? ওকে, এই যে দেখেন এই পাশে কিন্তু এটা কি কালার?
এটা হলো ব্লু কালার।
ব্লু কালারের মধ্যে কিন্তু চমৎকার এই কালেকশনটা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু ট্রাইসাইকেল কিন্তু নিতে পারবেন আপনারা।
জি,
আমরা অনেক অনেক মডেল কিন্তু দেখাবো।
এটা পুরো বডিতে পুরো বডিতে লাইটিং আছে, মিউজিক আছে, অনেকগুলি মিউজিক আছে ভাই।
ওকে,
এই দেখেন,
ওকে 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 মিউজিকটা বন্ধ করে দেন।
আচ্ছা,
দেখেন খুব চমৎকারভাবে লাইটিং কিন্তু আছে। যারা এটা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু ব্যারিকেড দেওয়া,
এই যে এটা, এটার মধ্যেই হ্যাঁ ব্যারিকেড দেওয়া, এটা একটা ডিজাইনটা একটু আলাদা, এই জায়গায় একটা গ্যাপ দেওয়া আছে, বাচ্চাকে হ্যাঁ কিছু দিতে পারবেন।
একটাতে মামপট, একটাতে হচ্ছে খাবার, ডাইনিং এর মতো, খুব চমৎকার।
হ্যাঁ, ডাইনিং এর মতো সেম ওইটা, ওইটাই একটু ডিজাইনটা আলাদা।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা নিচে পাদানি আছে, পিছনে কিন্তু একটা বাস্কেটও আছে, হ্যাঁ ঝুড়ি আছে।
ওকে, ও ঝুড়িও কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা অর্ডার করবেন।
জি হ্যাঁ, এটাও ব্যারিকেড খুলে দেওয়া যাবে।
ওকে, প্রাইস থাকবে
প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি, এরপর হ্যাঁ সারা বাংলাদেশের থেকে হোম ডেলিভারি দেওয়া যাবে, আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিই।
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে? হুম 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 ওকে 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 এইটা কিন্তু একটু অন্যরকম ডিজাইনের মধ্যে হবে।
জি, এই যে এটা, হ্যাঁ এটা আপনার ওইটার মতোই, জাস্ট ব্যারিকেডটা নাই, নিচে পাদানি আছে, হ্যান্ডেল আছে, এটা পিছন থেকে সুন্দর মতো ধাক্কাতে পারবে।
হুম হুম হুম
আর বাচ্চা বড় হয়ে গেলে পাদানিটা খুলে দিলে সে ট্রাইসাইকেল চালাবে।
ওকে, ট্রাইসাইকেলটা কিন্তু সে কিন্তু চালাতে পারবে, কতটা চমৎকার কিন্তু হবে।
হ্যাঁ, এটার মধ্যে পিছনে একটা ঝুড়ি দেওয়া আছে, এটার মধ্যে আপনার পাঁচটা কালার আছে, blue colour, red colour, purple colour আর পিঙ্ক কালার।
ওকে ওকে, যার যে কালার পছন্দ দেওয়া যাবে।
জি, আমাদের সাথে যোগাযোগ করলে ওই কালারগুলি দেখাই দেবো।
ওকে, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
জি, এই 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 দেখেন বাচ্চাদের একটা অন্য একটা অন্যরকম একটা মডেল।
ওকে, হুম হুম হুম
এটা হলো আপনার অটো সুইংকার, এটা আপনার প্যাডেল করা লাগবে না, এটা শুধু বসে আপনার স্টারিংটা ঘোরালেই চলবে, স্টারিং দিয়ে ঘোরালেই চলবে।
ওকে, হুম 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 ওকে, আয় হ্যাঁ দেখেন কতটা চমৎকার, ওরে ভাই।
যেমন যদি ছয় ছয় মাসের বাচ্চা বা ছোট বাচ্চা হয়, এই যে ব্যারিকেড দেওয়া আছে, বা ব্যারিকেডের মধ্যে বসায় দিয়ে আপনারা নিজে নিজে কন্ট্রোল করবেন।
ওকে,
হ্যাঁ, আর বাচ্চা যদি বড় হয়ে যায়, নিজে নিজে চালাতে পারে, তখন এই ব্যারিকেডটা উঠাই দিয়ে এই যেরকম বসে জাস্ট এরকম স্টারিং ঘোরালেই চলবে।
হুম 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 ওকে, এই যে দেখেন, মানে আপনিও চালা চালাচ্ছেন এখন, ভেঙে রেখে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ছোট বড় সবারই ওয়েট নেয়। হ্যাঁ, ওজন আপনি ওজন নিয়ে কোনো সমস্যা নাই, বাচ্চাদের যে কোনো ওজন নিতে পারবে,
হ্যাঁ, ওজন কতটুকু নিবে এটার মধ্যে? ওকে ওকে, মোটা বাচ্চা, ছোট মানে একটু হেলদি বাচ্চা, কোনো সমস্যা নাই, যে কোনো বাচ্চা কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু এটা কিন্তু চালাতে পারবে।
কোনো সমস্যা নাই, বাচ্চাদের
যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
চালাতে পারবে।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
পাঁচ বছর ওয়ারেন্টি আছে ভাই।
ওকে, প্রত্যেকটার পাঁচ বছরে কিন্তু ওয়ারেন্টি পাবেন। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
জি, এটার মধ্যেও কালার থাকবে দুইটা কালার, ব্লু কালার আর রেড কালার থাকবে।
ওকে, রেড কালারটা কিন্তু আছে, যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
জি হ্যাঁ, এরপরে বাচ্চারা একটু নন নন ইলেকট্রিক বাইক চায়, মানে
এই যে দেখেন, হুম হুম মানে বিশেষ করে প্রতিটা ছেলে বাচ্চার কিন্তু এটা পছন্দ।
হ্যাঁ
বাবার আছে আর ওয়ান ফাইভ, নিজেও চালাবে একটা আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ চালাবে। হ্যাঁ, এই জন্য আপনার এটা হলো সুবিধা, আপনার এই চার্জ দেওয়ার কোনো ঝামেলা নাই, এটা শুধু প্যাডেল করে চালাবে একবার, না মোটরে যা কোনো সিস্টেম নাই, আপনি একবার কিনে নেবেন আর কোনো খরচ নাই।
ওকে, হুম মোটর টোটরের ঝামেলা নাই, ইলেকট্রিক কোনো সিস্টেমই নেই। ওকে, কোনো খরচ নাই, কিন্তু ভালো হবে তো?
হ্যাঁ, একবারে অনেক হেভি হবে এটা, মজবুত, খুবই মজবুত, এটা একবারে ফাইবার বডি, দুজন বসতে পারবে, এই জায়গায় একজন বসবে, এই জায়গায় একজন বসবে, এটা আশ্রয় তারপরে যেভাবে খুশি এভাবে চালাতে পারবে।
ওকে, ফাইবার বডি। ওকে, দুইজন ওইভাবে কিন্তু চালাতে পারবে।
হ্যাঁ, আপনি চাকাটা দেখেন, একবারে ফাইবারের চাকা, আপনি সব জায়গায় চালাতে পারবে, পাকা মাটি কাঁচা মাটি টাইলসের উপরে চালাইলে কোনো দাগ পড়বে না, শব্দ হবে না।
খুব চমৎকার ডিজাইনটা দেখেন। ওকে, হুম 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 ওকে,
আর আপনার এই সাইকেলটার বেশিরভাগই ভেঙে যায় এই জায়গাটার থেকে, কিন্তু এইটা ভাঙার চান্স নাই, কারণ এটা পুরোটা স্টিলের, এটা ভাঙবে না।
হুম হুম ওকে, স্টিলের। ওকে, প্রাইস থাকবে,
আর পাঁচ বছর ওয়ারেন্টি আছে। এটা প্রাইস থাকবে মাত্র তেত্রিশশো টাকা।
কালার আছে।
এটার কালার আছে দুইটা colour, blue colour আর লাল কালার আর হলো ব্লু আর লাল।
Okay, ব্লু ব্লু কালার, লাল, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার।
হ্যাঁ, এটার মধ্যে ওই যে লাইটিং আছে, মিউজিক আছে, দুইটা পেন্সিল ব্যাটারি লাগাইলে লাইটিং মিউজিক হবে, এরকম লাইটিংগুলো হবে।
ওকে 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 হুম, খুব চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
এই যে আর একটা দেখেন, এই যে খুব সুন্দর একটা নন ইলেকট্রিক বাইক।
ওকে
এই যে দেখেন, একটু ঘুরে দেখাই, এটা কিন্তু সাইলেন্সার দেওয়া আছে ভাইয়া, এটা বাচ্চারা খুব পছন্দ করে।
হুম হুম ও দেখেন খুব চমৎকার সিস্টেম, মানে এবার অরিজিনাল সাইকেল, মোটরসাইকেল।
হ্যাঁ, অরিজিনাল মোটরসাইকেলের মতোই, শুধু চার্জ দেওয়া লাগে না।
ওকে হুম হুম হুম
আর এটার মধ্যেও লাইটিং আছে, মিউজিক আছে, তিন চাকার, এই চাকাও ফাইবারের চাকা, পুরো বডিটাই ফাইবারের।
ওকে ওকে
এটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ।
যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
এরপরে এই যে আরেকটা আছে নন ইলেকট্রিক বাইক, এই যে বাইকের মতো এটা দেখেন, চাকাগুলা কিন্তু অনেক হেভি চাকা, আশ্রয় দাবড়ে যেভাবে খুশি চালাবে, কোনো সমস্যা হবে না, ভাঙবে না, ঠিক আছে।
হুম ওকে ওকে ভাঙবে না। ওকে হুম হুম মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এই মডেলটাও নিতে পারবেন।
পুরোটা ফাইবারের বডি, এটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, আর এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, ব্লু কালার, এই যে হলুদ কালার আছে, ব্লু কালার আছে আর লাল কালার আছে,
ওকে, যার যে কালার পছন্দ আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এরপর এই দেখেন ভাইয়া, এই একটা এই যে টাইসাইকেল তিন চাকার, এটা পুরোটা ফাইবারের, আর চাকাগুলো হলো রাবার ফাইবারের।
চমৎকার চমৎকার এই কালারগুলো। হুম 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 সম্পূর্ণ রাবার ফাইবার, গ্রিপ দেখেন গ্রিপ কিন্তু দেওয়া আছে এবং খুবই সফট কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু হবে।
হ্যাঁ, এটা কেটে গেলে পিন ঢুকলে কোনো কিছু হবে না, সব। এটা আপনার চাকাটা অর্ধেক কেটে গেলেও কোনো সমস্যা হবে না, পিন ঢুকে গেলেও সমস্যা হবে না, ঠিক আছে।
ওকে ওকে
সামনে একটা ঝুড়ি দেওয়া আছে, পিছনে একটা ঝুড়ি দেওয়া আছে, আর এটা পুরো বডিতে লাইটিং হবে, এদিকে লাইটিং হবে।
হুম একেবারে সিম্পলের মধ্যে।
জি, সিম্পলের মধ্যে। এটার মধ্যে কালার আছে তিনটা কালার, এই যে তিনটা কালার না দুইটা কালার আছে, ব্লু কালার আর হলো রেড কালার।
ওকে, তিনটা কালার। ওকে, রেড কালারটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটার দাম থাকে মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু গাড়ির কালেকশন কিন্তু নিতে পারবেন।
জি,
এই যে দেখেন যাদের টুইন বেবি আছে তাদের জন্য কিন্তু হুম ওকে
একটা একটা গাড়ি আছে দেখেন, হ্যাঁ, এটা একজন বসবে আরেকজন পিছনে দাঁড়াতে পারবে। হ্যাঁ, এটাও পুরো বডিতে লাইটিং আছে আর মিউজিক আছে। এটা চাকাগুলো ফাইবারের চাকা ভাই, এই চাকা পিন ঢুকলে কেটে গেলে কোনো সমস্যা নাই,
ওকে ফাইবারের চাকা কিন্তু হবে। ওকে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে সব জায়গায় দেওয়া যাবে।
পাথুরিয়া সব জায়গায় দেওয়া যাবে। এটার মধ্যে আপনি দুইটা কালার আছে, অরেঞ্জ কালার আর হলো রেড কালার।
ওকে
হ্যাঁ জি
ওকে রেড কালার। একটু বডিটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে দেখেন সম্পূর্ণ বডিটা কিন্তু ম্যাট ফিনিশিং এর মধ্যে করা আছে।
হ্যাঁ
খুব চমৎকার কিন্তু ফিনিশিং এবং কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট ভালো হবে। এগুলো তো অরিজিনাল চায়না।
জি হ্যাঁ, অরিজিনাল চায়না ভাইয়া।
ওকে, অরিজিনাল চায়না কিন্তু হবে দর্শক যারা নেবেন।
এটার দামও থাকবে বিয়াল্লিশশো টাকা।
ওকে, তো যারা আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে?
আমাদের কাছে যারা অর্ডার করবে, আমাদের ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হুম
ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
ওকে ওকে ওকে
এবং আমাদের দোকান দোকানের ঠিকানা হলো Dhaka new market, Chandrima super মার্কেটের নিচতলায় আটষট্টি নাম্বার দোকান, ফারুক এন্টারপ্রাইজ।
হুম হুম ওকে
আমাদের এই যে ঢাকা কলেজের পাশের মার্কেট, এই চন্দ্রিমা মার্কেট, আপনি দোকানে সরাসরি আসতে দুই নাম্বার গলি এবং সাত নাম্বার গলিতে মাঝখানে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ওকে এছাড়া কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ফারুক এন্টারপ্রাইজের নাম্বার কিন্তু দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে।
জি,
এই নাম্বারগুলো যোগাযোগ করে কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন খুব চমৎকার কিন্তু আরেকটা কালেকশন কিন্তু চলে আসছে।
এবং আপনার
ওকে,
এই যে একটা, এটা হলো আপনি ব্যারিকেড ছাড়া, এটাও পুরো বডিতে লাইটিং আছে, মিউজিক আছে।
হুম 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 ওকে, ও হুম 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 চাকাটা কিন্তু অনেক মোটা কিন্তু হবে, যদি দেখাই দেখেন ফাইবারের চাকা কিন্তু অনেক মোটা কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু এটাও নিতে পারবেন।
এই যে দেখেন, এটার মধ্যেও পাঁচটা কালার আছে, ব্লু কালার, রেড কালার। হ্যাঁ, চাকা হলো ফাইবারের চাকা ভাই। জি,
এটার দাম থাকবে
এটার দাম থাকবে হলো বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু এই মডেলটা নিতে পারবেন।
জি,
তো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করবে এবং বাকি টাকাটা মাল হাতে পেয়ে কুরিয়ার ম্যানকে টাকা দিয়ে মালটা নিয়ে নেবে এবং সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে।
হুম
আমরা কুরিয়ারের মাধ্যমে বাড়িতে পৌঁছে দিব।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
ঠিক আছে, আর কুরিয়ার চার্জটা আপনাদেরকে দিতে হবে।
ওকে, কুরিয়ারের চার্জ দিয়ে কিন্তু আপনারা কিন্তু জেনে নেবেন। এছাড়া বিস্তারিত কিন্তু জানতে হলে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।